আজকে চলে এসেছি বন্ধুরা একটা রেসিপি নিয়ে, কাসুন্দি চিকেন। তার জন্য এখানে আমি চিকেন ধুয়ে রেখেছি, আলু কেটে নিয়েছি, আদা রসুন কাঁচা লঙ্কা আর একটা টমেটো একসাথে আমি পেস্ট করে নেবো। আর এখানে আমি তিনটে ছোট পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এদিকে নিয়ে নিয়েছি কাসুন্দি। তাহলে চলুন কীভাবে হচ্ছে এই কাসুন্দি চিকেন রেসিপিটা দেখে নেবেন। এখানে গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে ছেড়ে দিলাম। আলু ভাজা হয়ে গেল, এবার আলুগুলো আমি নামিয়ে নিচ্ছি। তো ওই তেলে আমি পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। এখানে তিনটে পেঁয়াজ কুচানো আছে। তো পেঁয়াজটা এখন একটু ভেজে নেব। তো ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমি এলাচ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি। এটা ফোড়নে প্রথমেই দেবেন, কারণ আমি এটা একটু মানে ভুলে গেছিলাম। তো এখন আমি দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে ভালো মতো হয়ে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, যেটা আমি পেস্ট করেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো। আর গ্রাইন্ডার ধুয়েও আমি একটু জল দেব, কারণ অনেকটা মশলা লেগে রয়েছে গ্রাইন্ডারে। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি কালারের জন্য, আপনারা গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। আর এক চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দুই চামচ পরিমাণ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দেড় চামচ পরিমাণ কাসুন্দি। এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা।
তো বন্ধুরা, মাংসটা আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে, আর নুনটাও দিয়ে দিয়েছি, সেটা আমার ভিডিওটা ওঠেনি, আমি পরে দেখলাম। তো তো মাংসটা দেওয়াটা দেখাতে পারিনি আর নুনটাও দেওয়াতে দেখাতে পারলাম না বন্ধুরা। তো এই বেশিক্ষণ আর কি দেওয়া হয়নি। তো এই আমি কষছি এখন মাংসটা নুন দেওয়ার পরে। তো খুব মশলা দিয়ে ভালো মতো কষে নিলাম। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। তো আলুটা দিয়েও একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দেব। তো এটা খুব ঝোল করব না, একটু গ্রেভি থাকবে, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে খুবই সুন্দর লাগবে। তো ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর একটা এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত। পঁচিশ মিনিট পরে চলে এলাম বন্ধুরা। তো এখন আমি দেখে নেব আলু চিকেন সিদ্ধ হয়েছে কিনা। আলু একদম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে দেখুন চিকেনটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি অল্প একটু স্বাদের ব্যালেন্সের জন্য চিনি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একদম। শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো এরকমই গ্রেভি রাখবো বন্ধুরা। কাসুন্দি চিকেন অলমোস্ট হয়ে এসছে বন্ধুরা, অলমোস্ট ডান। আমি নুন মিষ্টি ঝালটা চেক করে নিলাম, সব ঠিকঠাক আছে। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এখানে আমি একটা জায়গা নিয়ে নিলাম বন্ধুরা। তো এখন আমি কাসুন্দি চিকেন সার্ভ করে দিচ্ছি। তো অসাধারণ লাগে খেতে বন্ধুরা, একবার অতি অবশ্যই ট্রাই করে দেখবেন রান্নাটা। খাওয়ার পরেই এডিটটা করছি, খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো একটুখানি আমি ধনে পাতা দিয়ে ডেকোরেশন করে দিলাম।
ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি কাসুন্দি চিকেনের রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন প্রথমে। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায় বন্ধুরা, আর নমস্কার।